ফ্র্যাঞ্চাইজি লিগ ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে যেখানে দেখা মেলে সময়ের অন্যতম সেরা তারকাদের, বিশেষজ্ঞদের মতে আন্তর্জাতিক ক্রিকেটের চেয়ে আইপিএলে সুযোগ পাওয়া এবং পারফর্ম করাটা কঠিন কাজ। এমন প্রতিযোগিতামূলক আইপিএলের মঞ্চে এবার দেখা যাবে তেরো বছর বয়সী এক কিশোরকে। কম বয়সী ক্রিকেটার হিসেবে আইপিএলে দল পেয়ে রেকর্ড গড়লেন বৈভব সূর্যবংশী। এক কোটি দশ লাখ রুপিতে তাকে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। তেরো বছর বয়সী কিশোর নিজের পারফরমেন্স দিয়ে আলোচনায়। ইতিমধ্যে খেলেছেন ভারতের অনূর্ধ্ব উনিশ টেস্ট দলে। সাত দশকে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব উনিশ দলের বিপক্ষে করেছেন আটান্ন বলে সেঞ্চুরি, যা যুব টেস্টের ইতিহাসে দ্বিতীয় দ্রুততম। এই সেঞ্চুরি করার সময় তার বয়স ছিল তেরো বছর একশো আটাশি দিন। ফলে প্রতিদ্বন্দ্বিতামূলক ক্রিকেটে সবচেয়ে কম বয়সী সেঞ্চুরি রেকর্ডটা এখন তার দখলে।
দেখি
বয়সভিত্তিক খেলায় ভারতের জার্সি গায়ে জড়ানোর আগে ঘরোয়া ক্রিকেটেও নিজেকে প্রমাণ করেছেন বৈভব।
সবচেয়ে বড় আমারটা একটু।
বারো বছর দুশো চুরাশি দিন বয়সে প্রথম শ্রেণীর ক্রিকেটে অভিষেক হয় তার, সেটা রঞ্জি ট্রফিতে বিহারের হয়ে। এছাড়া হেমন্ত ট্রফি, কোচবিহার ট্রফিতেও খেলেছেন বৈভব। বিহারের আন্তজেলা টুর্নামেন্ট হেমন্ত ট্রফিতে আট ম্যাচে আটশো রানের বেশি করেছিল বৈভব। এরপর ভিনু মানকড় ট্রফিতে পাঁচ ম্যাচে করে চারশো রান। বিহার ক্রিকেট অ্যাসোসিয়েশন আয়োজিত রণধীর বার্মা অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতেও খেলেছেন বৈভব। পঞ্চাশ ওভারের এই আসরে ট্রিপল সেঞ্চুরি করেছেন বৈভবের। ইন্ডিয়া টুডের এক প্রতিবেদনে বলা হয়েছে, এক বছরে বৈভব বিভিন্ন টুর্নামেন্টে মোট উনপঞ্চাশটি সেঞ্চুরি করেছেন।